तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। যাদের নামে আমরা আমাদের পুরো জীবন লিখে দিই, বেশিরভাগ সময় তাদের জীবনে প্রধান চরিত্র আমরা হয়ে উঠতে পারি না। আমরা যখন বুঝতে পারি আমরা শুধুমাত্র তোমাদের জীবনের প্রধান চরিত্র, ততদিনে অনেক দেরি হয়ে যায়। টেনে টুনে কোনো সম্পর্ক হয় না, সম্পর্কর জন্য টান করতে হয়। যার কাছে তোমার গুরুত্ব নেই, ভালোবাসা নেই, যে তোমার জন্য কোনো স্যাক্রিফাইস করে না, সে আর যাই হোক মানুষটা তোমার না। তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার কখনো হয়নি। ঠকাইনি কাউকে, কিন্তু ঠকেছি বহুবার। আজ তুমি জিতলে সমস্যা নেই, একদিন আমিও জিতব। কাউকে কষ্ট দিয়ে বেটার অপশন খোঁজো না, জিতেও পস্তাবে। সবখানে সান্ত্বনা পাবে, কিন্তু শান্তি পাবে না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ তোমাকে না দেবে সুখ, না দেবে সফলতা। একটা কথা মনে রাখবে, যে কোনো সম্পর্ককে একটা সময় পর দুজন মানুষ একসঙ্গে পরিবর্তন হয় না। প্রথমজন পরিবর্তন হয় আর দ্বিতীয়জনকে সেই পরিবর্তন মেনে নিয়ে নিজেকে পরিবর্তন করতে হয়। তোমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কোনোদিনও কাঁদাবে না, কারণ আমার শূন্যতা তুমি অন্য কাউকে দিয়ে পূরণ করে নিয়েছো। ভালোবাসা কোনো বিচ্ছেদ নেই, প্রত্যান নেই, হয়তো যোগাযোগ বিচ্ছিন্ন থাকে, তবে ভালোবাসা রয়ে যায় হয়তো আক্ষেপ নয়তো অপেক্ষায়। পৃথিবীর সবচেয়ে দামি দুইটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না, তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনে একটা সময়কে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকও তার প্রতিশোধ নিয়ে নেয়।
এক ধরনের মানুষ আছে, দেখবে এরা নিজে থেকে কখনো কারো সাথে কথা বলবে না, ফেসবুকও কখনো নিজে থেকে মেসেজও দেয় না। এই মানুষগুলো আসলে ভাব নেয় না, তারা চুপচাপ থাকতে ভালোবাসে। সারাদিন একা থাকলেও কাউকে ডিস্টার্ব করতে চায় না। তারা একা বেঁচে থাকতে শিখে গিয়েছে। না পেলাম কারো কাছে বিশ্বাস, না পেলাম কারো কাছে মূল্য। সব জায়গায় সবাই ঠিকই, মাঝখানে আমি শূন্য। যাও, না হয় মেনে নিলাম, তুমি রাইট আমি রং। তুমি দেখালে লজিক আর আমি দেখালে ইগো। তুমি অলওয়েজ পারফেক্ট আর আমি সব ভুলের সূচনা। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.